Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। WB TET 2023 24শে December আজকে হয়ে গেল। তো আশা করছি পরীক্ষা সকলের ভালো হয়েছে, কোশ্চেন কিন্তু খুব স্ট্যান্ডার্ড এসছে। তো আমরা ইতিমধ্যে এর আগে আমাদের পরিবেশবিদ্যা, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি এবং ইংলিশের অ্যান্সার কি আপলোড করে দিয়েছি। যারা এখনও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রিভিয়াস অ্যান্সার কিগুলো যারা মেলাওনি অবশ্যই কিন্তু একবার মিলিয়ে নেবে, তোমার কত স্কোর হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তো এই ভিডিওতে আমরা তোমাদের পার্ট বি এর যে বেঙ্গলি বা বাংলার যে অ্যান্সার কি যেগুলো ছিল, এই ভিডিওতে আমরা এক এক করে সেগুলো মিলিয়ে নেবো। তোমরা একটু ভালো করে মিলিয়ে নাও, দেখে নাও কত স্কোর হয়েছে, কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। এবং তোমাকে বলে রাখি, তোমাদের যেহেতু কোশ্চেন সেট অনেকগুলো ছিল, তো কোশ্চেন তোমরা মেলাবে, কোশ্চেন নাম্বার কিন্তু মেলাবে না, তাহলে কিন্তু তোমার সাথে নাও মিলতে পারে, ঠিক আছে? তো তোমরা কোশ্চেন মেলাবে এবং তার সাথে অ্যান্সার মেলাবে। এখানে 31 নম্বরে যে কোশ্চেনটা ছিল, 31 থেকে তোমাদের বাংলা ছিল। দেখো প্রথম কোশ্চেন বলছে, সকাল থেকে অবিরাম বৃষ্টি ঝরছে, একই তালে ঝরঝর ঝমঝম, উদ্ধত অংশে ঝরঝর ঝমঝম ব্যবহৃত হয়েছে বৃষ্টির কি বোঝাতে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা স্থায়িত্ব বোঝাতে, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন 32, পশ্চিম ভিটে রান্নাঘরের পিছনের পৈঠা কেমন শ্যাওলা ধরা, এবারকার ধাক্কা সয় কি না সয় সন্দেহ, উদ্ধৃতাংশে পৈঠা শব্দের অর্থ কী হবে? তো এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে পৈঠা শব্দের অর্থ হচ্ছে পসরা, অপশান সি হয়ে যাবে এটার সঠিক অ্যান্সার, ঠিক আছে? নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন 33, 33 নম্বর কি বলছে, ব্যস্ততার সীমা নেই কারো, ব্যস্ততার বিপরীত শব্দটি হলো, ব্যস্ততার বিপরীত শব্দ কোনটা হবে? তো ব্যস্ততার বিপরীত শব্দ হবে ব্যাকুলতা, ঠিক আছে? অপশান সি হয়ে যাবে এটা আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী নেক্সট কোশ্চেন 34, দেখো কি ছিল, দিদিমাকে খবরটা দিয়ে আসতে না আসতে আবার একটা ডোবে আবার ছুটি, বাক্যটিতে গৌণ কর্মটি হলো, তো এখানে গৌণ কর্ম কোনটা? তো গৌণ কর্ম হবে ছুটি, অপশান সি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী দেখে নেবো আমরা কি কোশ্চেন 35, দেখো 3 মাসের মতো জীবন ধারণের সব কিছু উপকরণ মজুত রাখতে হবে ঘরে, উদ্ধৃতাংশে রাখতে হবে, নিচে যেটির উদাহরণ সেটা হচ্ছে রাখতে হবে, এটা কি? তো এটা হচ্ছে একটা যুক্ত ক্রিয়া, অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী দেখো 36 নাম্বার কোশ্চেন কি ছিল, দেখতে দেখতে সব ছাপিয়ে সব শেষে উঠে এলো এক গৃহলক্ষ্মীর নিপুণ হাতে নিত্য লেপা সাদামাটির আঙিনায়। তো আঙিনায় নিচে দাগ দেওয়া আছে, দেখো দেখতে পাচ্ছ। তো নিম্ন রেখাঙ্কিত পদটির অর্থ কি? তো এখানে এটার অর্থ হয়ে যাবে প্রাঙ্গণে, অপশান সি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার।
পরবর্তী দেখে নেবো নেক্সট কোশ্চেন 37, ভিটেই ড্যাশ ঘর, শূন্যস্থানে বসবে কি? তো এখানে শূন্যস্থানে বসবে ভিটেই হচ্ছে ভিটেই ভিটেই ঘর, অপশান সি হয়ে যাবে এটার কিন্তু সঠিক অ্যান্সার। পরবর্তী দেখো শুদ্ধ বানানটি মুহুর্মুহু, এটা কোন বানানটা শুদ্ধ? তো এখানে যে বি বানানটা আছে দেখো বি এ মুহুর্মুহু, এই বানানটা শুদ্ধ। পরবর্তী 39 নাম্বার কোশ্চেন দেখো কি আছে, কথকের মা যে কলা গাছগুলিকে চিহ্নিত করেছেন সেগুলি যে কাজে লাগবে, তো সেগুলি কোন কাজে লাগবে? সেগুলি লাগবে বেড়া বাঁধাতে, অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী চলে আসবো আমরা 40 নাম্বার কোশ্চেন 39-এর পর দেখো কি ছিল, গিরিতটে ভূমির গর্ভ ছায়াচ্ছন্ন উচ্ছ্বাস উচ্ছল, উচ্ছ্বাস উচ্ছল এর বর্ণ বিশ্লেষণ করলে কোনটা পাবো আমরা? তো এটার বর্ণ বিশ্লেষণ করলে আমরা এটা পাবো হস্য উ চ ছ ব আ দন্তেস্ব হস্য উ চ ছ ল, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী 41 নাম্বার কোশ্চেন দেখো কি ছিল, উত্তাল উর্মির তালে বক্ষে তব লক্ষ কোটি পন্নজ্ঞ উৎসব, পন্নজ্ঞ এর একটি অর্থ কি? তো এর একটা অর্থ হয়ে যাবে সুরঙ্গ, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী 42 নম্বর কোশ্চেন, ভেঙেছিল ধুলি শ্লিষ্ট সঙ্গীতের শৃঙ্খলের ডোর, শৃঙ্খল শব্দটির সন্ধিবদ্ধ রূপ কোনটা হবে? তো অ্যান্সার হয়ে যাবে আমাদের শৃঙ্গযুক্ত খল, অপশান এ। নেক্সট 43, শান্তিপ্রিয় মুহুর্ষুর শ্মশানেতে এনেছিল আবহ সংবাদ, আবহ এর বিপরীত শব্দার্থক শব্দটি হলো কোনটা হবে? তো আবহ এর বিপরীত শব্দার্থক শব্দটি হচ্ছে যুদ্ধ, অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী 44 নম্বর কোশ্চেন, ছিলে তুমি ভারতের অমাময় স্পন্দহীন বিহ্বল শ্মশানে, তুমি এটা যে ধরনের শব্দনাম, এটা কি ধরনের শব্দনাম? তো এটা হয়ে যাবে ব্যক্তিবাচক সর্বনাম, অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট, পদাতিক অশ্ব হস্তি রথ সমন্বিত সেনাবাহিনী হলো, তো অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে চতুরঙ্গ, এটা চতুরঙ্গ সেনাবাহিনীতে এসবগুলো থাকে, পদাতিক অশ্ব হস্তি রথ। এরপর নেক্সট 46 নম্বর কোশ্চেন কি ছিল দেখো, চতুর্থ শ্রেণীতে বাংলা বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতিটি হলো শিক্ষার্থীদের কি করতে হবে না, তো শিক্ষার্থীদের শুদ্ধ বানান লিখতে শেখানো, এটা করতে হবে, অপশান বি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার।
তারপর নেক্সট দেখো 47 নাম্বার কোশ্চেন কী ছিল? চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের সাহিত্যমূলক উপলব্ধির ক্ষেত্রে নিম্নোক্ত যে পদ্ধতিটি আপনি গ্রহণ করবেন, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কবিতার বিষয়বস্তু উভমুখী আলোচনা করতে হবে, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর নেক্সট আমরা চলে আসছি 40, আমাদের 47 হলো, 48-এ চলে যাবো আমরা। 48 নাম্বার কোশ্চেন কী ছিল? দলগত শিক্ষণের জন্য দল গঠনের ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি হবে কোনটা? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের এগিয়ে থাকা এবং পিছনে পড়া ছাত্রছাত্রীর মিশ্রণের দল গঠন, অপশান সিটা হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। নেক্সট এরপরে 49 নাম্বার কোশ্চেন দেখো কি আছে, চতুর্থ শ্রেণীতে বাংলা ব্যাকরণ পাঠ বিনিময়ের সময় একজন শিক্ষিকা বা শিক্ষক প্রথমে উদাহরণ দিলেন এবং তারপর আলোচনা করলেন, সবশেষে তিনি ছাত্রদের সহযোগিতা সংজ্ঞার্থক গঠন করলেন। এক্ষেত্রে তিনি যে পদ্ধতি ব্যবহার করবেন সেটি হচ্ছে কোন পদ্ধতি অবলম্বন করবেন? তো তিনি অবলম্বন করবেন অবরোহী পদ্ধতি, অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট তারপরে দেখো LAD এর পূর্ণরূপ ফুল ফর্ম, তো কী হবে অ্যান্সার? সঠিক অ্যান্সার হয়ে যাবে language acquisition device, option C হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। নেক্সট এরপরে 51 নম্বর কোশ্চেন দেখো কী ছিল, একজন বাঙালি চেন্নাইয়ে 6 মাস থাকলেন এবং সর্বত্র তামিল ভাষা শুনলেন, তারপর তামিল বর্ণমালার সঙ্গে পরিচয় না ঘটলেও তিনি তামিল বুঝতে ও বলতে পারলেন। তার এই তামিল ভাষা শিক্ষাকে আমরা বলবো কি বলবো, কি শিক্ষা? তো এটাকে বলবো আমরা অ্যাকুইসিশন, অপশান সিটা হয়ে যাবে এটার সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো পরবর্তী 52 নম্বর কোশ্চেন কি ছিল, যা বলা হবে এটিকে এক কথায় প্রকাশ করলে হবে কি? যা বলা হবে এটিকে এক কথায় প্রকাশ করলে কোনটা হবে? বক্ষমান, এটা ডি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট এরপরে 53 নম্বর কোশ্চেন দেখো কি ছিল, মকর থেকে মগর হলো, এটা কি পরিবর্তন হয়েছে? তো এখানে পরিবর্তন যেটা হয়েছে উষ্ণীভবনের উদাহরণ হবে, অপশান সি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। নেক্সট আমরা 54-এ চলে আসবো। 54 নম্বর কোশ্চেন দেখো এখান থেকে আছে 54। 54 বলছে নিচের কোনটি সকাল শব্দের সমার্থক শব্দ নয় জানতে চেয়েছে, তো অ্যান্সার কোনটা হবে? সকাল শব্দের সমার্থক শব্দ নয় ত্রিজামা, এটা সকাল শব্দের সমার্থক শব্দ নয়। নেক্সট 55, পৃথিবী শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে শূন্যস্থানে বসবে। দেখো পৃথিবী যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে প তারপর রি হবে, তাহলে অপশান ডিটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার।
নেক্সট 56, কোনো একটি পাঠ আলোচনায় শিক্ষিকা বা শিক্ষক তৃষ্ণা শব্দের সমার্থক শব্দ হিসেবে নিচে যে শব্দটি লিখবেন না, কোনটা লিখবেন না? দেখো এই কোশ্চেনটা অনেকে তাড়াহুড়োতে ভুল করো, না দেওয়া হয়েছে কিন্তু, হ্যাঁ। অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে অনুতর্স, অপশান সি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী দেখো, ধান সমেত খড়ের গাদাকে এক কথায় কি বলা হয়? তো অ্যান্সার হয়ে যাবে পাথেয়, অপশান এ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। নেক্সট 58 নাম্বার কোশ্চেন দেখো কি বলেছে, নিচের সঠিক জোড়াটি পছন্দ করুন। তাহলে এটা সঠিক জোড়া কোনটা আছে? সঠিক জোড়া আছে কাঁচা জলে ধুয়ে নেওয়া আর কাঁচা অপক্ক, এটা সঠিক আছে, তাহলে অপশান ডিটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো 59 নাম্বার কোশ্চেন কী ছিল, নিচে যেটি মৌলিক উষ্ণধ্বনি নয় জানতে চেয়েছে সেটি চিহ্নিত করুন। তো উষ্ণধ্বনি নয় হচ্ছে আমাদের যেটা এ আছে, এটা উষ্ণধ্বনি নয়, অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, লাস্ট কোশ্চেন দেখো তোমাদের কী ছিল, লাস্ট কোশ্চেন ছিল এটাই বাংলা থেকে, নিচের গুচ্ছগুলির মধ্যে যেটির সব ধ্বনি অল্প প্রাণ সেটি চিহ্নিত করুন। তো সবগুলো অল্প প্রাণ আছে অপশান ডিতে, রি ত র ল, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো যারা পরীক্ষা যারা দিয়েছো তারা অ্যান্সার কতগুলো ঠিক করলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এবং তোমাদের এর আগে কিন্তু তোমাদের পরিবেশবিদ্যা, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি এবং ইংরেজির কোশ্চেন অ্যান্সার কি আপলোড করে দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো বা প্লেলিস্টে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা অ্যান্সার কীগুলো মিলিয়ে নিতে পারো। একদম জেনুইন অ্যান্সারগুলো করার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এই ভিডিওটি এতটাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।